সিম্পল কেক কিভাবে গর্জিয়াস লুক দিতে হয় চলুন দেখি আজকের ভিডিওটিতে কি কি থাকছে। তো আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এটা ছিল হচ্ছে 1.5 পাউন্ডের মধ্যে ভ্যানিলা স্পঞ্জ কেক। তো একটা কিউট আপু আমাকে এটা অর্ডার করেছিল তার হাজব্যান্ডের জন্য। তো আমি এখানে রাউন্ড শেপের যে হচ্ছে মোল্ড থাকে সেখানে কেকটিকে আমি বেক করে ক্রামকোট করে ফ্রিজে রেখেছিলাম। এরপর কেকটিকে ভালোভাবে সেট করে নিয়ে এটাকে আমি হার্ট শেপ দিচ্ছি। তো এভাবে করে নিলে আমার কাছে বেশি সুন্দর লাগে, আর মোল্ডে করে নিলে সেটার শেপটা বেশি একটা ভালো আসে না, যার কারণে আমি এভাবেই করে নেই। আর আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর, যার কারণে আমার কেকটা করতে বেশি একটা পাড়ায় পড়তে হয়নি, নয়তো গরমের মধ্যে কাজ করতে একটু সমস্যা হয়ে যায় আর কি। তো দেখতে পেলেন আমি কিভাবে সেট করে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে খুব সহজেই হার্ট শেপ করে নিতে পারবেন রাউন্ড শেপ থেকে। আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটিকে একটা ফলো দিবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কিন্তু কেকটিকে হার্ট শেপ করে নিয়েছি। এবার আমি এটাকে একটু ক্রিম দিয়ে ফিনিশিং করে নিব। আর বরাবরের মতোই কিন্তু আমি বারবার বলি যে আমি পাইপিং ব্যাগে ক্রিম ভরে তারপরে কেকের উপর অ্যাপ্লাই করি, এতে করে কিন্তু মানে ফিনিশিং দিতে অনেক বেশি সহজ হয়। কেকের মধ্যে সব জায়গায় ক্রিমটা সমানভাবে পড়ে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, মানে যেটাতে আপনি কমফর্ট ফিল করেন আর কি। ক্রিমগুলোকে দেওয়া হয়ে গেলে আমি প্রথমেই যেটা করব সেটা হচ্ছে একটা প্যালেট নাইফ নিয়ে ক্রিমগুলোকে একটু সমান করে দিব, যাতে কেকের সব জায়গায় সমানভাবে পড়ে, কোথাও উঁচু নিচু হয়ে না থাকে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দূর দূরান্ত থেকে অনেকে কেক নেওয়ার জন্য আমাকে হচ্ছে ইনবক্সে মেসেজ করে, তো তাদের উদ্দেশ্য আমি বলছি, আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিটি। তো শুধুমাত্র আমি নারায়ণগঞ্জের মধ্যেই কেক মানে হোম ডেলিভারি দেই, কেক সেল করছি। তারপরে অনেক বিভিন্ন জায়গা আছে যেটাতে আমার এরিয়া থেকে একটু দূরে হয়, সেগুলোই আমি দিতে পারি না। তো দূরে কিভাবে দিব, যেহেতু এটা খাবার জিনিস, তো এটা তো আমি অনলাইনে আর অর্ডার দিলেই ডেলিভারি করতে পারি না, এটা নষ্ট হয়ে যায়। তো আপনারা আপনাদের লোকেশন অনুযায়ী যারা বেকিংয়ের কাজ করে তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ক্রিমটি আমি ভালোভাবে ফিনিশিং করে নিয়েছি। এরপরে একটা 6B nozzle দিয়ে এরকম নিচে ডট ডট করে দিচ্ছি, মানে বর্ডার যেটা, মানে ক্লায়েন্ট আমাকে যেভাবে রেফারেন্স পিকচার দিয়েছিল আমি সেভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। মাশাআল্লাহ, সিম্পল কাজের মধ্যেই এত সুন্দর একটা লুক এসেছিল, কি আর বলবো, আপনারা তো দেখেই বুঝতেই পাচ্ছেন। আর ক্লায়েন্ট আপু কিন্তু আমাকে সুন্দর একটা রিভিউ দিয়েছে, বলেছে আপু আমার পরিবারের সবাই কিন্তু কেকটি পছন্দ করেছে। আর এরকম রিভিউ পাইলে কিন্তু কাজের প্রতি আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। তো আপু যেটা আমাকে লিখে দিতে বলেছিল আমি সেভাবে লিখে দিয়েছি। আর এখানে ছোট ছোট হার্ট শেপ করে দিচ্ছি, আর এটাতেই কিন্তু কেকের লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আসলে এই কেকগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে আর সিম্পলের মধ্যে অনেক বেশি গর্জিয়াস হয়। আসলে একটা কেকের পিছনে কিন্তু অনেকটাই সময় আমাদের ব্যয় করতে হয়, অনেক শ্রম দিতে হয়, যার ফলে কিন্তু এরকম সুন্দর সুন্দর কেক করা যায়। অনেকে বলে যে কাস্টমাইজ চার্জ কিসের জন্য নিব, হ্যান ত্যান অনেক কথাই বলে। তো যাই হোক, এগুলোর জন্যই কিন্তু ধরা হয়। তারপরে আমি এটাতে বেশি কিছু একটা রাখিনি। তো যাই হোক, তো এখানে রিবন ছিল, আমি এভাবে হচ্ছে 5টা রিবন করে দিয়েছিলাম। আর এই রিবনের অনেকে করতে পারে না, আপনারা যারা করতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাইবেন, আমি আপনাদের ভিডিও আকারে ছোট্ট একটা ভিডিও আকারে দিয়ে দিব। আর সব শেষে আমি এখানে কিছুটা গোল্ডেন সুগার বল দিয়েছি, এতে করে আরও বেশি যেন সুন্দর লাগে। কেকটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন।